আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, সচরাচর তো আমার চ্যানেলে আসলে বকনার ভিডিও করা হয় না, তো সাধারণত ষাঁড় গরুর ভিডিওটাই বেশি করা হয়।
আজকে আমি পাঁচটা খুব হাই কোয়ালিটির বকনা বাচ্চা নিয়ে আসছি, এর জন্য তোমাকে ডাকা যে দর্শক শুধু ষাঁড় গরুই দেখে হাই কোয়ালিটি, আজকে বকনা বাচ্চা তোমার মাধ্যমে আমি দর্শকের কাছে তুলে ধরতে চাই যে আসলে যে বকনা বাচ্চা যে তোমার চ্যানেলে ভালো ভালো বিক্রি হয় বা ভালো কিছু তুমি দেখাইতে পারো, এটাও আমি দর্শকের উদ্দেশ্যে আর কি তুলে ধরতে যাচ্ছি।
আচ্ছা, জি জি জি, আচ্ছা, জি, মানে জাতমানটা ভালো হলে আমার দর্শক নিবে আর কি।
হ্যাঁ, জাতমানটা, হ্যাঁ জাতমান ভালো হলে নিবে, ভালো না হলে কোনো দর্শকের নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, মানে তারাই বিবেচনা করবে যে কেমন জাতের কেমন মানের গরু।
বিবেচনা করবে যে আসলে কেমন জাতমান।
আচ্ছা, তো কয়টা করে দেখাবো ভাই আমরা?
আজকে দর্শকের উদ্দেশ্যে পাঁচটা গরু দেখাবো।
5টা গরু দেখাবো, এর মধ্যে তো একটা আবার লটও রাখছেন।
হ্যাঁ, এটা তিনটার একটা লট লাগছি মাত্র 54,500।
আচ্ছা
একটা সিঙ্গেল একটা মুন্ডি বাচ্চা আছে মাত্র 65,000 টাকা, আর তারপরে আর একটা বড় বাচ্চা আছে মাত্র 71,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের গরুই থাকবে, মানে কম দাম থেকে বেশি দাম পর্যন্ত।
সব ধরনের গরু ইনশাল্লাহ থাকবে, বেশি দাম পর্যন্ত থাকবে, যেন সবার ক্রয়ের সাধ্যের মধ্যে আর কি।
আচ্ছা ভাই, সাধ্যের মধ্যে থাকে আর কি। আর কোনো দর্শক ভাই যদি এই 5টাই একসঙ্গে নিতে চায় সেটাও পারবে।
হ্যাঁ, যে কোনো দর্শক ভাই যদি পাঁচটা একসঙ্গে নেয়, সে দর্শক ভাই আমার সঙ্গে আলোচনা সাপেক্ষে নিতে পারে, সে ভাইয়ের জন্য আলাদা সুযোগ সুবিধা।
ভাই, সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি। এটার জাতটা সম্পর্কে বলবেন ভাইয়া?
আচ্ছা, সিরিয়ালে এক, আমি 1, 2 আর 3 আমি একটা জোড়াই করে রাখছি, লটে রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি
আর সিরিয়াল নামে যে এক প্রথম যে বাচ্চাটা, এই বাচ্চাটা একটু দর্শকের দেখাই দাও।
জি,
বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ানের খুব মানসম্পন্ন বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের মধ্যে একটা মানসম্পন্ন।
দর্শকের একটু এর দেখো গলাতে কোনো ঝুল কম্বল নাই, ঠিক আছে, রাজহাঁসের মতো গলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম সরু গলা।
এই জিনিসগুলো দর্শকের আগে লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, সরু গলা আর মাথাটা কত ছোট, কানটা কতটা ছোট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসগুলো দর্শকের লক্ষ্য রাখলে দর্শকের কোনো সময় খামার লসের সম্মুখীন হবে না, ঠিক আছে।
হ্যাঁ
আর পাগুলো একটু দেখাই দাও দর্শকের যে কতটা মোটা, ঠিক আছে।
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন। ভাইয়া বয়সটা আনুমানিক কেমন হবে?
আচ্ছা, বয়সটা হবে 7 মাস প্লাস মাইনাস।
আচ্ছা, তো সেই বয়স অনুযায়ী পাগুলো মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই সাইড থেকে একটু প্রিন্টটা দেখাবো।
এই পাশ থেকে একটু দর্শকের দেখাই দাও যে আসলে আজকে যে দামে যে গরুগুলা দিচ্ছে, যে আসলে এই দামের গরু দর্শক আজকে দেখুক, ঠিক আছে।
জি জি জি, দর্শক এই সাইডের প্রিন্টটা কিন্তু সাদার অংশটা মাশাআল্লাহ আসছে অনেকখানি।
আর এর তলাটা বিশেষ করে একটু তলাটা দেখাই দাও দর্শকের, ঠিক আছে।
আর ওলানের জায়গাটা একটু দেখাই দিই দর্শক, তলাবারটা দেখতে পাচ্ছেন।
যে ছোট গরু হিসাবে যে পরিমাণ তলা ঝুল আসছে, ঠিক আছে, মাত্র 54,500 টাকার গরু, এই মানের গরু আজকে দর্শক শুধু খালি দেখবে যে আসলে এই মানের গরু এই টাকাতে কোথাও পাওয়া যায় কিনা, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, মাত্র 54,500।
আমার কথা মাত্র 54,500 টাকা। আমার কথা বিক্রি করব বেশি, লাভ করব সীমিত, ঠিক আছে, সেলটা হবে বেশি।
আচ্ছা আচ্ছা, সীমিত, মানে সেলটা হবে বেশি আর কি। আচ্ছা ভাইয়া, এটার সিঙ্গেলই যদি আমার কোনো ভাই নিতে চায়,
তাহলে সেটা আলোচনা সাপেক্ষে, যে এই তিনটা লটে আমি যে দাম দেবো ৫৪,৫০০ টাকা, সিঙ্গেলে কোনো দর্শক ভাই নিলে আলোচনা সাপেক্ষে দাম আসবে।
আচ্ছা
আর যদি লটে নিয়ে তাহলে সেক্ষেত্রে দাম আসবে ৫৪,৫০০ টাকা, ৫৪,৫০০।
কম বেশি করে বিক্রি করবেন ৫৪,৫০০। আচ্ছা ভাইয়া, তো আমরা ২ নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ, ২ নম্বর গরুটা একটু দর্শকের দেখা দেন।
ভাইয়া সিরিয়ালের ২ নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, মানে আপনি যে ৫৪,৫০০ যে লটটা দিছিলেন সেই লটের এটা ২ নাম্বার বাচ্চা, মানে দেখার মতো একটা বাচ্চা।
আচ্ছা, সেই লটের ২ নম্বর বাচ্চা এটা। আচ্ছা, এই বাচ্চাটা একটু দর্শকের দেখে দাও, হাইব্রিড একটা সিল্কি বাচ্চা। এর পশমগুলো খালি একটু দর্শকের দেখাই দাও যে কি পরিমাণ সিল্কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক
আসলে একটা 18-20 লিটার দুধের প্রথম ফার্স্ট স্টেপে যে গরুগুলা দুধ দেয় তার কি কি বৈশিষ্ট্য, এই জিনিসগুলো আজকে দর্শক নিক, দেখে নিক, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। জি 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 জি,
আমি দর্শকের যাচাই বাছাই করে নিতে বলতেছি, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই।
আচ্ছা
দর্শক আজকে যাচাই বাছাই করে নিক যে আসলে 18 লিটার 20 লিটার দুধ কোথায় থেকে আসে, এই জিনিসগুলো আজকে দর্শক দেখুক।
আচ্ছা, কোথায় থেকে আসে? তো এটারও তো ভাইয়া গলাটা সরু দেখতে পাচ্ছি।
কোনো সরু গলা, আমার কাছে যে কটা গরু আছে,
জি জি জি,
ওই প্রত্যেকটা গরুর আজকে রাজহাঁসের মতো গলায় থাকবে এবং বড়ই পাতার সমান কান থাকবে আজকে, ঠিক আছে।
কান থাকবে একটু গোল আকৃতির।
আর পাগুলা দেখাই দাও কতটা মোটা, এই পাও যদি মোটা না থাকে, এটাও 7 মাস প্লাস মাইনাস হবে, 7 মাস প্লাস মাইনাস হবে।
মাশাআল্লাহ। এটার ভাইয়া এটার বয়সটা আনুমানিক কেমন আসবে? ৭ মাস প্লাস মাইনাস হবে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পুরো বডিটা, মাশাআল্লাহ চমৎকার একটা বডির গরু। ভাই এটার উলানের জায়গাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে
এর নেসটা একটু দেখাই দাও, হাঁটুর উপরে নেস, ঠিক আছে। আর এর উলান পালানটা দর্শকের একটু দেখাই দাও।
অনেক শান্তশিষ্ট আছে তো গরুটা ভাইয়া।
খুব শান্তশিষ্ট, আর শুধু শান্তশিষ্ট না, আসলে সুস্থ গরু চঞ্চল প্রকৃতির হয়, ঠিক আছে, লাভঝাপ পারবে।
জি জি জি, একটু লাভঝাপ পারে।
আর দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা, আমার গরু যে কোনো দর্শক ভাই নিয়ে বাসায় যে যদি সে না বুঝতে পারে, প্রয়োজনে একটা ডাক্তার দিয়ে দেখাই নেবে যে গরু সুস্থ আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, দেখে শুনে তারপর আমার গরু নেবে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা
এক হাতে গরু নেবে, এক হাতে টাকা দেবে ইনশাল্লাহ। সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, Sara Bangladesh cash on delivery থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশে cash on delivery. আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম সম্পূর্ণ সুস্থ সবল গরু। তারপরে ভাইয়া কিন্তু সরাসরি কিন্তু আপনাদেরকে বলেই দিল যে সরাসরি হয়তো ডাক্তার দিয়েও দেখাতে পারবে দর্শক ভাই।
হ্যাঁ, ডাক্তার দিয়েও দেখাই নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যেহেতু আপনার গরু, আপনার তো একটা ভরসা অবশ্যই আছে।
অবশ্যই নিজ দায়িত্বে নেবেন, যেহেতু আপনার ভাই পরিশ্রমের টাকা, কষ্টের টাকা, অবশ্যই দেখে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ।
জি জি জি, আচ্ছা ভাই, এটাও তো লট আকারে নিলে হচ্ছে আপনার ৫৪,৫০০, আর সিঙ্গেলি নিলে আপনার যে নাম্বারটা দিব।
হ্যাঁ, এটা ল টাকায় নিলে ৫৪,৫০০ টাকা দাম পড়বে, দামের ভিন্নতা আসবে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমরা ৩ নাম্বারটা দেখাই।
চলেন।
ভাই সিরিয়ালের ৩ নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, মানে ওর খাওয়া দাওয়াটা দেখলে আসলে দর্শক বুঝবে যে
আচ্ছা, খাওয়া দাওয়া দেখলে বুঝতে পারবে যে আসলে গরুটা কতটুকু সুস্থ সবল আছে, ঠিক আছে।
সুস্থ সবল আছে, কারণ এর খাওয়া দাওয়াটা, তারপরে নেজ নাড়ানো।
হ্যাঁ, খাওয়া দাওয়া দেখে নেজ নাড়ানো, আর প্রত্যেকটা গরু যে কোনো দর্শক ভাই যেখান থেকেই নিক, আমার কথা বারবার যাচাই বাছাই করে নেবেন ভাই।
জি জি জি,
আপনার পরিশ্রমের টাকা, কষ্টের টাকা। আর যারা প্রবাসে থাকে তাদের তো ভাই অনেক পরিশ্রমের টাকা ভাই, ফ্যামিলি থুয়ে, দেশ থুয়ে বিদেশে পড়ে থাকে টাকা ইনকাম করা।
আচ্ছা, জি জি জি,
আমি মনে করি তারা এসে যদি লোক থাকে, এসে যাচাই বাছাই করে নিলে সবথেকে ভালো হয়। আর যদি একান্তই না আসতে পারে তাহলে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে। আর এবং এবং আমি ভাই, আমাকে কিন্তু গরুকেও দড়ি খোলার আগে কিন্তু টাকা পরিশোধ করে গরু নিয়ে আসতে হয়, ঠিক আছে?
নেওয়াটাই উত্তম আর কি।
কিন্তু আমি কিন্তু রিস্ক নিয়ে আপনার বাসায় ক্যাশ অন ডেলিভারি দিতে হচ্ছে, আমাকে টাকা দিতে হচ্ছে না, ঠিক আছে?
জি জি,
সীমিত কিছু টাকা দিচ্ছেন বায়না স্বরূপ, ঠিক আছে?
বায়না স্বরূপ আর কি।
আমি কিন্তু আপনার বাসায় যে গরু পোষায় দিয়ে টাকা নিয়ে আসতেছি, যেন আপনারা কোনো জায়গায় এসে একটা প্রতারণার মুখে শিকার না হন, সেই কারণে আমি এক দর্শকের উদ্দেশ্যে আজকে বলতে চাচ্ছি এই সুযোগ সুবিধাগুলো দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই সুযোগ সুবিধাটা রাখছেন। আচ্ছা ভাই, এইটার মূলত যাত্রা তো দর্শকদের চেনানো লাগবে না।
চিনালো লাগবে না। আজকে আমি প্রত্যেকটা যে কয়টা 5টা গরু দেখাবো দর্শকের উদ্দেশ্যে, আজকে জাতমান সম্বন্ধে দর্শককে আমি এত কিছু বর্ণনা দিয়ে বোঝাবো না, কারণ দর্শক আমি মনে করি আমাদের থেকে ভালো বোঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে ভাই?
এটাও 7 মাস প্লাস মাইনাস।
ওলানের জায়গাটা একটু দেখাবো দর্শকদের।
উলানের জায়গাটা দেখাই দাও দর্শকে, ঠিক আছে? এই যে উলানের জায়গাটা, বিশেষ করে উলানের জায়গাটা দেখাই দাও, 4টা বাটের দূরত্ব দেখাই দাও, ঠিক আছে?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ, চারটা নিপল কিন্তু চার জায়গায় রয়েছে।
নিপুলের। আর এই যে ঝুল, আসলে 18-20 লিটার দুধ কোথায় থেকে আসবে? আর এই যে এরম মাজা ভারী লাগবে, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা আচ্ছা, ভারী মাজার একটা।
এরম ভারী মাজা না হলে দুধ কখনো হবে না, ঠিক আছে?
আচ্ছা ভাই, এটাও কি ৫৪,৫০০?
এটাও 54,500 টাকা যদি লটে নেয়, আর সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আসলে তিনটাই কিন্তু দেখার মতো গরু। এই যে এটা কিন্তু 3 নাম্বার, এটা 2 নাম্বার, এই যে এটা 1 নাম্বার। ভাইয়া কিন্তু মানে এক জায়গায় করে রাখছে, তিনটা ৫৪,৫০০ লট আর কি।
54,500 টাকা। যদি সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, আলোচনা সাপেক্ষে সেটা নিতে হবে।
আর যদি সিঙ্গেল নেয় তাহলে একটু ভিন্নতা আসতে পারে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনার যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে।
এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা ভাই, তারপরে যে গরুগুলো রয়েছে আমরা দেখাই দিই দর্শকদের।
চলো দেখেন,
ভাই, সিরিয়ালের 4 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি আসলে একটা দেখার মতো কালেকশন। এটার যাত্রা সম্পর্কে আমার দর্শকদের শুরুতে বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা, আসলে মুন্ডি বলতে কোনো জাত নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আসলে অনেকে বলে মুন্ডি জাত, এটা কোনো মুন্ডি বলতে কোনো জাত নাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ানেরই একটা অংশ।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আজকে শিং ওঠে না, এটা হাইটে অনেক বেশি হয়, আর সবাই জানে মুন্ডি গরুর দুধটা কেমন হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উল্লেখ করে বলার কিছু নাই এর মধ্যে। এর শুধু গলাটা দেখাই দিবা, আর এই যে মাথার, এই যে এখন এই বয়সে মাথার যে ঝুঁটিটা আসছে, খালি দর্শককে এই জিনিসটা দেখাই দিবা, না এটা শিং হবে না কখনো, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা, এটা তো শিং হবে না কখনো। দর্শক দেখতে পাচ্ছেন একটা মুন্ডি বাচ্চা,
দর্শকে যে দেখলে বুঝতে পারবে যে আসলে যে মুন্ডি বাচ্চা যা বৈশিষ্ট্য থাকে, এখনই এই ঝুঁটিটা দর্শকের খালি ঝুঁটিটা দেখাই দাও, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর যে বডির যে মানে ভাইয়া যেটা বললো যে প্রত্যেকটা গরুরই কিন্তু গলাটা একদম সরু।
হ্যাঁ, স্ট্রাকচার আর এই পাওগুলো দেখাই দাও। আজকে কি বলতে দর্শকের জন্য অফার নিয়ে আসছি, সিল্কি অফার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সিল্কি মুরগি যেমন দেখতে আদরে শৌখিন, ঠিক আজকে যে বাচ্চাগুলো নিয়ে আসছি ঠিক তেমনি শৌখিন, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
ওই যারা শৌখিন না তারা যেন আমাকে ফোন না দেয় এই বাচ্চাগুলো নেওয়ার জন্য, যারা মনে করবে যে না আমি অধিক দুধের গাভী লালন পালন করব, তারা যেন ফোন দেয়, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
দিয়ে যেন এই বাচ্চাগুলো সংগ্রহ করে নেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স 8 মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, ৮ মাস প্লাস মাইনাস হবে। দর্শক দেখতে পাচ্ছেন ৮ মাস।
এর মাজাটা, বিশেষ করে মাজাটা দেখাই দাও দর্শকের, বিশেষ করে মাজাটা দেখাই দাও, নেসটা দেখাই দাও, ঠিক আছে?
মাজাটা একটু আপনাদের উদ্দেশ্যে দেখাই দিই, দেখতে পাচ্ছেন নেজটা কিন্তু হাঁটুর উপরে রয়েছে।
হ্যাঁ, হাঁটুর উপরে থাকবে ইনশাল্লাহ, হাঁটুর উপরে থাকবে, নেসটা দেখাই দাও।
আচ্ছা, আর ওলানের জায়গাটা একটু দেখাই দিই।
আর উলান পালানটা একটু দর্শকে দেখাই দাও খালি, যে এই যে চারটা বার দেখাই দাও দর্শকে,
দর্শক চারটা নিপল দেখতে পাচ্ছেন, চার জায়গায় রয়েছে এবং ওলানের জায়গাটা মাশাআল্লাহ চমৎকার আসছে।
ঠিক আছে। এবং এই যে জায়গাটা কত, আর প্রত্যেকটা গরুই চঞ্চল প্রকৃতির হবে। যে দুই পাশের থেকে একটু দেখাই দাও দর্শকে, ঠিক আছে। যে আসলে আর গরু সুস্থ সবল না থাকলে চঞ্চল হয় না, লাফালাফি করে না।
জি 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 জি।
যদি অসুস্থ হয়ে থাকে তাহলে তো সে গরু লাফালাফি করবে না।
আচ্ছা আচ্ছা ভাই, সিরিয়ালের 4 নাম্বারটা, এটার সিঙ্গেলি দামটা কেমন পড়বে?
সিঙ্গেলি এটার দাম নির্ধারণ করছি মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
আচ্ছা, 65,000 টাকা। এখানে তো দরদাম করার সুযোগ থাকবে নাকি?
দরদাম বলতে আমি কিছু সম্মানই করবো, এই বাচ্চাটায় কিছু সম্মানই করবো। দরদাম বলতে সম্মানই করবো, সেভাবে কোনো দরদাম হবে না। এই বাচ্চাটা, এই মুন্ডি বাচ্চাটা কোনো দরদাম হবে না, সম্মানই করবো ইনশাল্লাহ। মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
আচ্ছা, মাত্র 65,000। আচ্ছা ভাই, আমরা তারপরেরটা দেখাই দিই। সিরিয়ালের 5 নাম্বারে সুন্দর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটার যাত্রা সম্পর্কে বললেন।
আচ্ছা, এইটা জাতমানটা একটু দর্শকের দেখাই দাও। এটা ফ্রিজিয়ান আর সাইওয়ালের কিঞ্চিত মিক্সড আছে, ঠিক আছে।
আচ্ছা, যেটা মিক্স থাকবে ওটা বলেই দিবেন।
সেটা আমি বলে দেবো, আসলে এখানে লুকোচুরি কিছু নাই, তারপরও দর্শকের একটু পার্সেন্টেজটা দেখাই দাও। আর সাইওয়াল আর ফ্রিজিয়ানের হালকা কিছু মিক্স থাকলে এই গরুগুলা হাইটেও সবথেকে বেশি হয় এবং এর গোশই লাগে প্রায় 10-12 মণ খাইলে গায়ে গোশ লাগে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর দুধের পার্সেন্টেজ মাশাআল্লাহ অনেক বেশি, ঠিক আছে। মুন্ডির গরু যেরকম দুধ আসে এইগুলোর তেমনি দুধ আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা হালকা একটু মানে ঝুল থাকবে, একদমই সীমিত।
আর দর্শকের খালি এর মাথাটা একটু দেখাই দাও, সীমিত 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 সাইওয়ালের বিট আছে আর কি, সীমিত।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন
আচ্ছা, এর বৈশিষ্ট্যটা একটু দেখাই দাও, মাজাটা দেখাই দাও, বিশেষ করে এর ন্যাসটা দেখাই দাও, ঠিক আছে।
নেসটা তো ভাই একদম হাঁটুর উপরে
আর পাও চারটা দেখাই দাও যে কি পরিমাণ মোটা, পায়ের খুরগুলো সম্পূর্ণ সাদা হবে,
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, অল স্কোয়ার একটা কিন্তু সুন্দর একটা বাচ্চা,
হ্যাঁ অল স্কোয়ার, কি পরিমাণ মোটা। খালি দর্শকের কাছকে খালি এই জিনিসটা দেখাই দাও, আর এর চারটা নিপুল দেখাই দাও, তলাবারটা খালি একটু দর্শকের দেখাই দাও যে কি পরিমাণ ঝুল, ঠিক আছে, কি পরিমাণ ঝুল।
তলাবারটা মাশাআল্লাহ। দর্শকে যে উলানটা দেখতে পাচ্ছেন, চারটা বাট মাশাআল্লাহ অনেকটা সুন্দর।
আসলে দুধ 18-20 লিটার দুধ কোথায় থেকে আসবে, ঠিক আছে?
জি জি জি,
যদি দুধ হওয়ার জায়গায় না থাকে তো দুধটা আসবে কোথায় থেকে, ঠিক আছে?
একদম ঠিক কথা বলছেন ভাইয়া।
এই জিনিসগুলো দর্শকের আজকে দেখে শুনে নেবে। দর্শককে আমি এত কিছু বর্ণনা দিয়ে বলবো না, ঠিক আছে? দর্শকের উদ্দেশ্যে লাস্ট আমার একটাই কথা, যেখান থেকেই নেন, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, যেখান থেকেই নেন যাচাই বাছাই করে নেন ভাই, যদি কষ্টের টাকা, আর কষ্টের টাকা না হলে যে কোনো গরু আপনি নিয়ে যায় লালন পালন করেন, খামারে রাখেন।
আচ্ছা আচ্ছা
আসলে প্রথম ফার্স্ট স্টেপ, আপনার খামারে যদি 15 প্লাসের উপরে দুধ না আসে আপনার খামার লসের সম্মুখীন। বা 1 কেজি ভুসির দাম 60 টাকা, তাহলে আপনি বুঝতে হবে যে আপনার খামার যদি 15 প্লাসের নিচে দুধ হয় তাহলে সে খামার লাভবান না, আপনার লস হবে ভাই।
জি। আচ্ছা, এইটার দামটা কেমন পড়বে? হ্যাঁ,
এই গরুটার দাম আমি নির্ধারণ করছি মাত্র 71,000 টাকা, মাত্র 71,000 টাকা।
71,000 টাকা। আচ্ছা,
এটাও সীমিত দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ, সীমিত দরদাম করে নিতে পারবে।
একদম মানে সীমিত আকারে। আচ্ছা ভাইয়া, গরু কি এটাই শেষ?
হ্যাঁ, এটাই শেষ। আজকে দর্শকের উদ্দেশ্যে আমি 5টা গরুই দেখাবো ইনশাল্লাহ।
5টা গরুই দেখালাম, তারপরে মানে মাশাআল্লাহ আমার কাছে মনে হয়েছে জাতমানের দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর।
শুধু আমার আর তোমার কাছে জাতমান সৌন্দর্য হলে হবে না, দর্শক কোয়ালিটি এবং জাতমান এখন চিনে, এটা দেখে নিবে ইনশাল্লাহ, ঠিক আছে?
দর্শকদের আচ্ছা আচ্ছা
আমার আর মুখের কথাই নিবে না, দর্শক যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা, তো ভাইয়া যে গরুগুলো দেখালাম আর কি, এগুলো তো ক্যাশ অন ডেলিভারিতে দিবেন?
হ্যাঁ, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে?
আচ্ছা
শুধু কিছু সীমিত কিছু অ্যাডভান্স করতে হবে যে গরুটা সে নিচে, এটা কনফার্ম হওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে বুকিং করতে হবে আর কি।
হ্যাঁ, বুকিং করতে হবে।
আচ্ছা ভাইয়া, তো দর্শকদের আসলে তো বকনার ভিডিও তেমনভাবে করা হয় না, তারপরে অনেকে আসলে বাসায় লালন পালন করার জন্য, জাত উন্নয়ন করার জন্য নিতে চাইবে।
হ্যাঁ, লালন পালন করার জন্য, জাত উন্নয়ন করার জন্য। এবং এই বাচ্চাগুলা আমার কথা যে আপনারা দেখেন ভাই, আপনারা একটা গরু 1,20,000-30 বা 1.5 লাখ টাকা দিয়ে একটা রেডি বকনা কিনে নিয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা, ওই বকনাটা প্রেগনেন্ট না হওয়া পর্যন্ত কিন্তু আপনার ওইটাই থাকবে, বেনিফিট বের হবে না।
জি
আর এই ছোট বকনা যদি আপনি 1.5 লাখ টাকা দিয়ে দুইটা নিয়ে যান বা তিনটা নিয়ে যান, তাহলে এইটা কিন্তু বড় হবে, বড় হলে এখান থেকে কিন্তু আপনি বেনিফিট পাবেন, ঠিক আছে?
জি
তো এখান থেকে কিন্তু আপনি লসের সম্মুখীন নাই, আপনি এখান থেকে বেনিফিট রিপ্লে পাবেন, ঠিক আছে, লাভ হবে। আর আপনি তো একটা 1.5 লাখ টাকা দিয়ে একটা বকনা কিনলেন, ওটা যদি কনসেপ্ট না করে, তাহলে এই বকনাটা আপনার মাংসের দামে বিক্রি করতে হবে। তো আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলি, কষ্টের টাকা সেটা রেডি বকনা নেন আর ছোটো বকনা নেন, যেখান থেকে নেন জাতমান দেখে যাচাই বাছাই করে নেন।
জি জি জি। আচ্ছা ভাইয়া, সর্বশেষে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান। আমার মোবাইল নাম্বার 01754008700।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সবসময়তে ইনশাল্লাহ পাওয়া যায়।
আচ্ছা ভাইয়া, আপনার খামারে অনেক মূল্যবান সময় দিলেন আপনি, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।